নমস্কার বন্ধুরা, আজ গেছিলাম সেন্ট পল চার্চ অর্থাৎ রাঘবপুর। সবথেকে ভালো মেলা করেছে, অর্থাৎ পঁচিশ ডিসেম্বর যীশুখ্রিস্টর জন্মদিনে ভালো সুন্দর সুন্দর থিম করা হয়েছে। অর্থাৎ আমাদের দুর্গাপুজোর মতন এখানেও ভালো থিম করা হয় যীশুখ্রিস্টর জন্মদিনে। ছোটো ছোটো ঘরগুলো, যিশুর যেই গোয়ালে ঘর ছিল সেই ঘর এবং আলাদা আলাদা নতুন নতুন থিমগুলোও আমরা দেখতে পাবেন। উপরে রয়েছে বাজ পাখি, অর্থাৎ তার চোখগুলো জ্বলছে। এটা মাগুরখালী দ্বীপ সংঘ ক্লাব। আর এটা হচ্ছে বিশ্ব বাংলার বিশ্ব বাংলার গেট। অর্থাৎ কত সুন্দরভাবে থিমগুলো দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে চার্চ রয়েছে একটা সুন্দর থিমগুলো সুন্দরভাবে তারা তুলে ধরার চেষ্টা করে। ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এই থিমগুলো নিজের হাতে গড়ে তোলে, অর্থাৎ প্রভু যীশুর জন্মদিনে তারা সুন্দরভাবে সাজিয়ে তোলে, যাতে যিশুকে সুন্দরভাবে দর্শন করতে পারেন আপনারা। তাই জন্য ছোটো ছোটো বাচ্চারা সুন্দরভাবে কারুকার্যগুলো করে থাকেন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ রয়েছো। আজ আমি রয়েছি পঁচিশ ডিসেম্বর, আর আজকে হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন রয়েছে। আর আজকে যাবো চার্চে, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর পাশে রয়েছে মেলা, সেই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখাতে চলেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এই যে চার্চে যাওয়ার সময় রাঘবপুর চার্চ, সেন্ট পল চার্চে, অর্থাৎ এখানে যাওয়ার সময় আমরা রাস্তার সামনেই দেখতে পাবেন কত সুন্দরভাবে একটা থিম করা হয়েছে। তারা প্রভু যিশুর যে ঘরগুলো সুন্দরভাবে এই রাস্তা দিয়েই গেলেই আমরা সামনে পড়বে, রাস্তার ডান হাতে ভিতরের রাস্তা, অর্থাৎ গ্রামের রাস্তা সাইডে কত সুন্দরভাবে চার্চটা করা হয়েছে, অসাধারণ। উপরে ক্রস রয়েছে একখানা, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মদিনে কিন্তু এই যে থিমটা করা হয়েছে, আর এই থিমটা কিন্তু যে পরিত্রাণ, ওইটার উপরে ভিত্তি করে করা হয়েছে। বন্ধুরা, এই স্থানটা কিন্তু খুবই পবিত্র স্থান, অর্থাৎ প্রভু যিশুর জন্মদিনে পঁচিশে ডিসেম্বর সম্পূর্ণ রাঘবপুরে আমরা সেন্ট পল চার্চের ভিতরেই দেখতে পাবেন। অর্থাৎ বহু দূর থেকে মানুষরা এখানে আসেন, প্রভু যিশুর দর্শন করে যান এবং মালা পরিয়ে যান, এবং প্রভু যিশুর কাছে যারা প্রার্থনা করে থাকেন তাদের প্রার্থনা সফল হয়ে থাকে, অর্থাৎ মঙ্গল কামনা করে থাকেন প্রভু যিশু। অর্থাৎ এখানকার খুবই গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। পাশে হয়েছে মেলা, মেলাও কিন্তু প্রচুর বীভৎস ভিড় হয়ে থাকে। সন্ধ্যাবেলায় আমরা যখন আসবেন দেখবেন বীভৎস মানুষ কিন্তু ঢলাঢল হয়ে আছে। অর্থাৎ এখানে রয়েছে স্কুল, স্কুলের পাশেই রয়েছে মেলা। সুন্দরভাবে মেলার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো হয়েছে। পুরো এই মাথা থেকে একদম ভিতরের শেষ মাথা পর্যন্ত সম্পূর্ণ স্টল বসেছে। আমাদের খাবারও স্টল রয়েছে। আর এই বছরের ভাইরালের এই আমরা দেখতে পাচ্ছেন যে খরগোশের কানগুলো।
এবছরের ট্রেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ খুবই সুন্দরভাবে মেলাটা সাজানো হয়েছে। আপনারা সম্পূর্ণ মেলার ভিতরে প্রভু যিশুর দর্শন করে সম্পূর্ণ মেলাটা ভ্রমণ করতে পারবেন।
বন্ধুরা, এই সেই ছোটবেলার মিকি মাউস, ঠিক আছে, বাচ্চাদের সব থেকে বেশি পছন্দের। বন্ধুরা, এই রাঘবপুর সেন্ট পল চার্চ, তার ভিতরে মেলা, আর এই বছর খ্রিস্টীয় মেলা যেটা হয়েছে, এই সেই ঘোড়াগুলো সেই ছোটোবেলায় আমরা যেগুলো চড়তে পছন্দ করতাম, সেই ছোটোবেলার এগুলো দেখলাম, ছোটোবেলার কথাগুলো মনে চলে আসে। রাউন্ডভাবে পুরো ঘোরানো হয় স্ট্রাকচারভাবে, খুব দারুণ কিন্তু। বন্ধুরা, রাঘবপুর সেন্ট পল চার্চ আর এই সামনে মেলার মধ্যে এবছরে দু হাজার পঁচিশে সম্পূর্ণ আর ভিতরটা পুরো চারদিকে পুরো আপনার মেলাটা ঘুরবেন ভালোভাবে। আর দেখতে পারবেন চারদিকে খেলনাগুলো রয়েছে। আর মেয়েদের এবছরের যে ট্রেন্ডিং চলেছে যে খরগোশের কানগুলো, এই বছরে সাড়ে তিনশো টাকা করে ওগুলো দাম পড়ছে। মোটামুটি আপনারা সব রাউন্ডে নিতে পারবেন, পুতুলগুলো রয়েছে, পুরো মেলাটা আপনারা ঘুরবেন, খুব ভালো লাগবে কিন্তু আপনাদের।
মাত্র পনেরো পনেরো টাকা ও কুড়ি টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে one zero five three three zero এবং মোবাইল।
এগুলো সব চাবি রিং রয়েছে। বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম সম্পূর্ণ মেলার ভিডিও প্রায় চার্জে, আর যিশুকে মালা পরানো হয়ে গেল। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো বাই।